জি বাংলায় আসতে চলেছে একের পর এক ধারাবাহিকের দুর্ধর্ষ পর্ব। প্রতিটি ধারাবাহিক নিয়ে আসছে তাদের একের পর এক ধামাকাদার পর্ব। ধারাবাহিক পুবের ময়নায় আসতে চলেছে রোদ্দুর ময়নার জীবনের নতুন মোড়। একদিকে একসাথে থাকতে থাকতে অন্তরঙ্গতা বাড়তে থাকে রোদ্দুর এবং ময়নার মধ্যে, অন্যদিকে রাজারাম রোদ্দুর ও ময়নার বিরুদ্ধে সম্পর্কিত বিজ্ঞাপন দেখে নতুন ষড়যন্ত্র করে। রাজারামের হাত থেকে এবার কিভাবে বাঁচবে ময়না এবং রোদ্দুর, জানতে হলে দেখুন পুবের ময়না, ঠিক সন্ধ্যে 6টায় শুধুমাত্র জি বাংলায়। জি বাংলার মিঠি ছোড়া ধারাবাহিকেও থাকছে আকর্ষণীয় পর্ব। একদিকে সার্থক ও স্রোতের বিয়েতে উপস্থিত রায় ও অনির্বাণ, কিন্তু পড়ে যাওয়ার নাটক করে রায়ের কাছ থেকে অনির্বাণকে দূরে সরিয়ে দিল কোয়েল। অনির্বাণকে খুঁজে না পাওয়ায় চিন্তায় রায়। কোয়েলের সাথে অনির্বাণের এই মেলামেশাতে কি ভুল বোঝাবুঝি বাড়বে রায় এবং অনির্বাণের? জানতে দেখুন মিঠি ছোড়া। জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকেও আসতে চলেছে শ্যামলী অনিকেতের জীবনের নতুন বিপদ। অনিকেত ও শ্যামলী রাস্তায় গাড়ি খারাপ হয়ে যাওয়ার আশ্রয় নেয় এক নাম না জানা হোটেলে, কিন্তু সেখানে এক ঘরে রাত কাটানো নিয়ে হঠাৎ পুলিশি অভিযানে গ্রেপ্তার হয় অনিকেত। শ্যামলী অনিকেতকে নিজের স্বামী পরিচয় দিলেও অনিকেত অভিমানের বশে অস্বীকার করে শ্যামলীর দেওয়া পরিচয়। অভিমান ও অবিশ্বাসের ভিড়ে কি হারিয়ে যাবে ভালোবাসা? জানতে দেখুন কোন গোপনে মন ভেসেছে বিশেষ পর্ব। জি বাংলায় শুরু হওয়া পরিণীতা ধারাবাহিকে থাকছে একের পর এক দুর্ধর্ষ চমক। একদিকে পারুলের বিয়ে ঠিক হয় সমীরণের সঙ্গে। বিয়ের দিন হবু বর সমীরণের বন্ধুরা মিষ্টি খাওয়ার প্রতিযোগিতায় মেতে ওঠে, কিন্তু মিষ্টি শেষ হয়ে যাওয়ায় পারুলের বাবা সমীরণকে অনুরোধ করার সমীরণ পারুলের বাবাকে জোরে ধাক্কা মারে অপমান করে। বাবার অপমান সহ্য করতে না পেরে পারুল সমীরণকে জোরে চড় মারে। এই অস্বাভাবিক ঘটনার পরিপ্রেক্ষিতে কি বদলে যাবে পারুলের জীবন? জানতে দেখুন পরিণীতা, ঠিক সন্ধে 8টায় শুধুমাত্র জি বাংলায়।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.